প্রিয় দর্শক, আদম আলাইহিসসালাম ও নিষিদ্ধ বৃক্ষ সূরা ত্বহার আলোকে Literal, Metaphorical ও Psychological ব্যাখ্যা। সূরা ত্বহা অনুযায়ী আদম আলাইহিসসালাম ও নিষিদ্ধ বৃক্ষ Literal, Metaphorical ও Psychological বিশ্লেষণ। কুরআনের আয়াতসহ একটি ভিডিও। আদম আলাইহিসসালাম ও নিষিদ্ধ বৃক্ষের ঘটনা কোরআনে শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং এটি মানব চেতনা, সিদ্ধান্ত গ্রহণ, প্রবৃত্তি ও নৈতিক বিকাশের একটি গভীর মডেল। সূরা ত্বহা এই ঘটনাকে এমনভাবে উপস্থাপন করেছে যা মানুষের মনস্তত্ত্ব ও আত্মিক দুর্বলতা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, আক্ষরিক অর্থে নিষিদ্ধ বৃক্ষ। কোরআনের আয়াত, ওয়াকুলনা ইয়া আদামু ইন্না হাজা আদুউল লাকা ওয়ালিজাউজিকা ফালা ইউখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকায়া। অতঃপর আমি বললাম, হে আদম, এ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, সুতরাং সে যেন কিছুতেই তোমাদেরকে জান্নাত হতে বের করে না দেয়, দিলে তোমরা দুঃখ পাবে। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু ক্বালা ইয়া আদামু হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল। সে বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দিব অনন্ত জীবনপ্রদ বৃক্ষের কথা ও অক্ষয় রাজ্যের কথা? আক্ষরিক ব্যাখ্যা, একটি বাস্তব নিষিদ্ধ বৃক্ষ ছিল। আল্লাহ সরাসরি নিষেধ করেছিলেন। শয়তান প্রলোভন দেখায়। আদম আলাইহিসসালাম সেই নিষেধ অমান্য করেন। ফলশ্রুত জান্নাতের অবস্থা থেকে অবতরণ। এটি মানব ইতিহাসের প্রথম নৈতিক পরীক্ষা। দুই, রূপক অর্থে নিষিদ্ধ বৃক্ষ। কোরআনে সাজারা শব্দটি শুধু গাছ নয়, বরং একটি সিস্টেম, উৎস বা প্রবণতা বোঝাতেও ব্যবহৃত হয়। আয়াতের ইঙ্গিত, সাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা। রূপক বিশ্লেষণ, নিষিদ্ধ বৃক্ষ হতে পারে সীমাহীন ক্ষমতার আকাঙ্ক্ষা, চিরস্থায়িত্বের মোহ, আমি নিজেই নিয়ন্ত্রক হব এই মানসিকতা, আল্লাহ নির্ভরতা ছেড়ে আত্মনির্ভরতা। এটি ক্ষমতা ও অহংকারের প্রতীক। তিন, Psychological বা মানসিক ও চেতনাভিত্তিক বিশ্লেষণ। সূরা ত্বহা এখানে মানুষের মনস্তত্ত্ব তুলে ধরে। আয়াত, ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা। আমি তো ইতোপূর্বে আদমের প্রতি নির্দেশ দান করেছিলাম, কিন্তু সে ভুলে গিয়েছিল, আমি তাকে সংকল্পে দৃঢ় পাইনি। মানসিক বিশ্লেষণ, নাসিয়া ভুলে যাওয়া, চেতনা হারানো, আজম দৃঢ় সংকল্প। ওয়েন আদম আলাইহিসসালাম পাপ করেননি বিদ্রোহের কারণে, বরং মানসিক দুর্বলতা ও মুহূর্তিক প্রলোভনের কারণে। এটি মানব মস্তিষ্কের ডিসিশন ফ্যাটিগ ও টেম্পটেশন বায়াস নির্দেশ করে।
চার, শয়তানের প্রলোভন, মানব মনের দুর্বল জায়গা। আয়াত, হাল আদুল্লুকা, আমি কি তোমাকে দেখাব? বিশ্লেষণ, শয়তান আদেশ দেয় না, প্রশ্ন করে, বিকল্প প্রস্তাব দেয়, ভবিষ্যতের স্বপ্ন দেখায়। এটি আধুনিক মনোবিজ্ঞানের সাজেস্টিভ ম্যানিপুলেশন। পাঁচ, পতন নয়, শিক্ষা ও উত্তরণ। আয়াত, সুম্মাজ তাবাহু রব্বুহু ফতাবা আলাইহি ওয়াহাদা। অতঃপর তার রাব তাকে মনোনীত করলেন, তার প্রতি ক্ষমাপরায়ণ হলেন এবং তাকে পথ নির্দেশ করলেন। ওয়েন আদম আলাইহিসসালাম ব্যর্থ হলেও আল্লাহ তাকে পরিত্যাগ করেননি, বরং নির্বাচন করেন, শিক্ষা দেন, পথ নির্দেশ করেন। এটি মানব জীবনের গ্রোথ মডেল। ছয়, মানব জাতির জন্য বার্তা। আয়াত, কলার বিত মিনহা জামিআন বা'দুকুম লিবা'দুন আদুউন। তিনি বললেন, তোমরা উভয়ে একই সঙ্গে জান্নাত হতে নেমে যাও, তোমরা পরস্পর পরস্পরের শত্রু। কি? পৃথিবী হল পরীক্ষাক্ষেত্র, চেতনার যুদ্ধ, প্রবৃত্তি বনাম হিদায়াত। উপসংহার, সূরা ত্বহার আলোকে আদম আলাইহিসসালাম ও নিষিদ্ধ বৃক্ষের ঘটনা শুধু ইতিহাস নয়, এটি মানব চেতনার মানচিত্র। ভুল, উপলব্ধি, তাওবা, হিদায়াত, এই ধারাই মানব উন্নয়নের পথ। মানুষ পতনের জন্য সৃষ্টি হয়নি, বরং শিখে উঠে দাঁড়ানোর জন্য।